প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন পোলাও রান্না করে নতুন রাঁধুনিদের দেখাবো কিভাবে পোলাও রান্না সহজেই করা যায়। আমি প্রথমে তেল দিয়ে দিব। এখানে আমি দুই চা চামচ ঘি দিয়ে দিব। এই দেখুন, আমি ঘরে এই ঘিটা বানিয়ে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। এই দেখুন, দুই চা চামচ ঘি দিয়ে দিব। এখানে আমি একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর এলাচ নিয়েছি, এটাকেও দিয়ে দিব। এখন আমি পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। আমি এখানে দুই টুকরো দারচিনি নিয়েছি, এটাও দিয়ে দিব। আমি পেঁয়াজটাকে বেশি ভাজা ভাজা করব না, আমি এখনই চালটা দিয়ে দিব। এখানে আমি তিন পট চাল নিয়েছি, চিনি গুঁড়া চাল নিয়েছি আমি। এখন আমি দিয়ে দিচ্ছি। দেখুন, আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি পানি দিয়ে দিব। দেখুন, আমি পানি নিয়েছি। আমি পানিটা কিভাবে মেপে দিচ্ছি আপনারা খেয়াল করবেন। পানিটা মাপার জন্য কোনো জগ মগ বা অন্য কোনো কিছু লাগবে না।
এই দেখুন আমি পানিটা কিভাবে মেপে দিচ্ছি। এই যে হাতের এই আঙ্গুলের এই আঙ্গুলের যদি নতুন চাল হয়ে থাকে দেখলেই বোঝা যায়, বা পুরান চালও বোঝা যায়। যদি নতুন চাল হয়ে থাকে তাহলে এই আঙ্গুলের দেড় কোর পানি দিয়ে দিবেন চালের উপরে। আমার চালটা পুরানো, এই জন্য আমি দুই কোর দিয়ে দিব এই পর্যন্ত। দেখুন আমি আর একটু পানি নিয়েছি, চালের উপর থেকে মেপে দিব। আমি দেখুন এই যে দুই কর পানি দিয়ে দিলাম। আপনারা পুরান নতুন চালটা বুঝে তারপর দিয়ে দিবেন। এখন আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন দেখব আমার পোলাওটা কেমন হয়েছে। দেখুন বলক এসে গিয়েছে। আমি এখন লবণটা দিয়ে দিব। লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, লবণটা স্বাদ মতো দিয়ে নেবেন। এখন আমি চুলার আঁচটা একবারে লো হিটে দিয়ে পোলাওটা দমে দিয়ে দিব। তারপর আমি দেখাবো। এখন দেখব পোলাওটা কেমন হয়েছে। এই দেখুন, এখন দেখব পোলাওটা কেমন হয়েছে। আমি দমে দিয়েছিলাম। এই দেখুন পোলাওটা একবারে হয়ে গিয়েছে, কোনো আঁশ নেই। ঠিক এই পদ্ধতিতে রান্না করলে নতুন রাঁধুনিদের সুবিধা হবে। এই দেখুন ঝরঝরে হয়েছে। আমি নিচে একটি তাওয়া বসিয়ে দিয়েছিলাম, আপনারাও ট্রাই করবেন তাওয়া দিয়ে, তাহলে নিচে লেগে যাবে না, পোড়া লাগবে না। এই দেখুন এভাবে রান্না করলে নরম হয়ে যাবে না, আবার শক্ত থাকবে না। এই দেখুন এখন আমার পোলাওটা দেখব কতটুকু ঝরঝরে হয়েছে। আমি একটু বেড়ে দেখাচ্ছি। এই দেখুন, এই রান্নাটা শিখেছি আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। এই দেখুন কত ঝরঝরে হয়েছে। যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।